নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো আচমকাই DA বাড়ল রাজ্য সরকারি কর্মীদের, কত শতাংশ? বছর শেষে সুখবর রাজ্য সরকারি কর্মীদের জন্য। বছর প্রায় শেষ, এবার নতুন বছরের আগেই এক ধাক্কায় 7% পর্যন্ত DA বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, যার জেরে উপকৃত হবেন সে রাজ্যের কর্মরত লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। এদিকে এখনও পর্যন্ত রাজ্য সরকারি কর্মীদের DA বৃদ্ধি নিয়ে কোনো ঘোষণা করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর এই সময় মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা হলেও এবারে কোনো সুখবর মেলেনি আপাতত। এরই মাঝে পড়শি রাজ্যে বাড়ল মহার্ঘ ভাতা। সূত্রের খবর অনুযায়ী ক্যাবিনেট পঞ্চম কেন্দ্রীয় বেতন স্কেল প্রাপ্ত কর্মচারী ও পেনশনভোগীদের মহার্ঘ ভাতা 3% পর্যন্ত বাড়ানো হয়েছে। শুধু তাই নয়, ষষ্ঠ কেন্দ্রীয় বেতন স্কেল প্রাপ্ত পেনশনভোগীদের মহার্ঘ ভাতা 7% বৃদ্ধি করেছে। সম্প্রতি বিহারে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। জানা যাচ্ছে সেখানে পঞ্চম বেতন স্কেল প্রাপ্ত কর্মচারী পেনশনভোগী 443% পরিবর্তে 455% পাবেন। ষষ্ঠ কেন্দ্রীয় পে স্কেল প্রাপ্ত কর্মচারী এবং পেনশনভোগীরা 238% পরিবর্তে 246% মহার্ঘ ভাতা পাবেন। এই সুবিধা 1 জুলাই 2024 থেকে কার্যকর হবে। যখন কেন্দ্রের সাথে তালে তাল মিলিয়ে সরকার কর্মীদের কথা মাথায় রেখে একাধিক রাজ্য সরকার DA বৃদ্ধির পথে হাঁটছে, সেখানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার সরকারি কর্মীরা এবং ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে DA বৃদ্ধি পাচ্ছেন, যা নিয়ে সন্তুষ্ট নয় বলে এখনও চলছে বাংলা সরকারি কর্মীদের আন্দোলন। দীর্ঘ সময় থেকে কেন্দ্রীয় সরকারি হারে মহার্ঘ ভাতা দাবি তুলে আসছেন বাংলা সরকারি কর্মীরা, যদিও সরকার তাদের দাবিতে মান্যতা দেয়নি। বর্তমানে হাইকোর্ট পেরিয়ে সুপ্রিম কোর্টে জল গড়িয়েছে DA মামলার। আগামী বছর অনুযায়ী মাসে সেই শুনানি রয়েছে শীর্ষ আদালতে। এবারে সর্বোচ্চ আদালত কী রায় দেয় সেটাই দেখার।
বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।